আসসালামু আলাইকুম, আমি আসাদুল, welcome all Bangla electronics. বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো পার্সেল, অনেকগুলো ট্রান্সফরমার। তো এখানে আমাদের কিছু অর্ডার ছিল, এখানে আমরা কুরিয়াতে রেডি করতেছি। আজকে আমরা সোমবারে আজকে জমা দেব। আর বিশেষ করে আমাদের প্রিন্টিংয়ে যথেষ্ট পরিমাণ অর্ডার আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে যে কোনো ধরনের ট্রান্সফরমার ট্রান্সফরমার এখন নিয়মিত অর্ডার করে নিতে পারেন আপনার অ্যাম্পলিফায়ারের জন্য। তার আমাদের ঠিকানা আছে চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের। আর প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা তামা দিয়ে তৈরি করি। ববিনগুলো আমরা ফাইবার ববিনগুলো ব্যবহার করি, আমরা নিয়মিত ববিনগুলো ফাইবারই ব্যবহার করি, নিজের হাতে তৈরি করে তারপর ববিনগুলো ব্যবহার করি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ জিরো চব্বিশ এইট এম্পিয়ার এই ট্রান্সফরমার দিয়ে আপনার চার ট্রানজিস্টার একটি অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারেন। মার্কেটে চাইনা সার্কিট যেগুলো ট্রানজিস্টার সহকারে থাকে, ওটিতে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে ট্রান্সফরমার দিয়ে। আর এখানে আমরা কিছু এখানে পার্সেল আমরা নিয়ে নিচ্ছি, এখানে পার্সেলগুলো আজকে আমরা বুকিং দেবো। তা আমরা নিয়মিত আজকে থেকে আমরা শুরু করছি, আমরা নিয়মিত অর্ডার নেওয়া হবে এখন। আপনারা চাইলে যথেষ্ট পরিমাণ ট্রান্সফরমার, যথেষ্ট পরিমাণ কুর ক্লাম নিতে পারবেন, আমাদের স্টকে আছে। আর এখানে আমরা যে কোরগুলো ব্যবহার করি হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলাই ব্যবহার করি এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ সেভেন এমপির একটা ছোট্ট একটি ট্রান্সফরমার। তো ওটি দিয়ে ষাট ট্রান্সফরমার দিয়ে দুটি দশ ইঞ্চি স্পিকারের জন্য ভালো quality speaker, sound quality bass সব কিছু ঠিক থাকে। আমরা এভাবে তৈরি করছি। এখন আমরা মার্কেটে সেল দেন এই ট্রান্সফরমার আমরা এখন আগামীকালকে আমরা টেস্ট করব, তারপর তো রেজাল্ট ভালো পাই সেক্ষেত্রে মার্কেটে সেল দেওয়া হবে। এটা দামটাও কেন নির্ধারিত করা হয় না। আর পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ারগুলো আপনারা নিতে পারবেন দেন দুই হাজার টাকা পার পিস। আর চব্বিশ জিরো চব্বিশ এইট এম্পিয়ার, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ার, চল্লিশ জিরো চল্লিশ এইট এম্পিয়ার, আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এম্পিয়ার তেরোশো টাকা বর্তমানে প্রাইস। দু দাম বাড়াতে ভিডিওতে বলে দেওয়া হবে প্রাইস বাড়ছে। তো একই দাম পড়বে চব্বিশ ভোল্ট, পঁয়ত্রিশ ভোল্ট, আপনার তিরিশ ভোল্ট, আপনার চল্লিশ ভোল্ট, পঁয়তাল্লিশ ভোল্ট।